আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Tensor Analysis বইয়ের চ্যাপ্টার থ্রি এর এক্সাম্পল টেনের ওয়ান নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটা আমাদের দেওয়া আছে যে ফাই I J R একটা হচ্ছে ফাই জে আই, দুইটা সমান, এটা আমাদেরকে শুধু প্রমাণ করে দেখাইতে হবে। তো প্রশ্নটা দেখবেন যে একটু অন্যভাবেও আর একটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নটাও একটু দেখে নেবেন। ওকে, তাহলে ফাই I J, এখানে ফাই জে আই, এটা আমাদের যদি প্রমাণ করতে যাই, আমি প্রথমেই আমরা জানি এতটুকু জায়গা যদি আমি ফাই I J লিখি, অর্থাৎ ফাইয়ের সাথে I, I K আবার জে এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে আমি এটা কি করতে পারবো, ফাই I J এর সাপেক্ষে অন্তরীকরণ এটা লিখতে পারবো। আচ্ছা, এতটুকু জায়গা আপনি বাদ দেন, মনে করেন আপনি চাইলে এটা জায়গা আপনি স্কিপ করে যাইতে পারবেন। প্রথম প্রথম আপনাদের এখান থেকে শুরু করতে হবে ফাই I J, ঠিক আছে। ফাই I J থেকে যদি শুরু করেন তাহলে I K আপনি জে এর সাপেক্ষে অন্তরীকরণ করবেন, তাহলে ফাই I J এর সাপেক্ষে অন্তরীকরণ এক্স জে মাইনাস, এখানে দেখেন I R I এটা হচ্ছে কি কোভেরিয়েন্টে, আর এস একটা আমি ডামি নিলাম, যেহেতু এখানে কোভেরিয়েন্ট তার জন্য হচ্ছে মাইনাস। ওকে, এরপরে যদি আমরা যাই, এখন দেখেন ডেল বাই ডেল এক্স আর হচ্ছে ডেল ফাই বাই হচ্ছে ডেল এক্স আই, ঠিক আছে। অর্থাৎ এই জায়গাটাকে একটু বুঝবেন, এটা হচ্ছে ফাই কে আই এর সাপেক্ষে, এই যে জায়গাটুকু এটা হচ্ছে ফাই কে আই এর সাপেক্ষে অন্তরীকরণ, ঠিক আছে, ফাই কে আই এর সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে এখানে ফাই আই আছে, তার মানে হচ্ছে del phi by del X I, অর্থাৎ এই ফাই কে কার সাপেক্ষে, এক্স আই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে মাইনাস এস আই জে, এটা কিন্তু ঠিক আছে, আবার এই ফাই কে এস এর সাপেক্ষে অন্তরীকরণ। ওকে, আমি যদি এতটুকু জায়গা একটু বুঝি তাহলে হচ্ছে ডেল ডেল, তাহলে del square del square phi by del X J del X I del X J del X I minus S I J S I J, এখানে হচ্ছে del phi by del S, এটা আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন এই এক নং সমীকরণে এক নংয়ে যদি আই এবং জে এর স্থান বিনিময় করি, অর্থাৎ আই এবং জে এর যদি স্থান বিনিময় করি, তাহলে এখানে কি আমি ফাই I J এর মান পাইছি, তাহলে ফাই জে আই এর মান পাবো, তাহলে ফাই জে আই, তাহলে দেখেন ডেল স্কোয়ার ফাই, তাহলে ডেল স্কোয়ার ফাই, আর জে এর জায়গায় I, I এর জায়গায় জে মাইনাস এস, এখানে I J ছিল জে আই হবে, ডেল ফাই, এখানে এস ছিল এস হবে, এখানে দেন del phi phi J I equal del square phi by del X. এখন দেখেন তো আমি চাইলে কিন্তু আমি জানি যে ফাই পি কিউ ইকুয়াল হচ্ছে ফাই কিউপি, এ দুটো কি সমান, তাহলে আমি এ দুটোকে আবার চেঞ্জ করে দিতে পারি, তাহলে এস আই জে আবার চেঞ্জ করে দিতে পারি। এই যে জায়গাটুকু আমি লিখে রাখছি যে এস জে আই ইকুয়াল হচ্ছে এস আই জে, এগুলো কিন্তু প্রথম দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এগুলো কিন্তু প্রমাণও করে দেওয়া আছে। ওকে, তাহলে এই দুইটা আমি যদি আবার একই করে দেই তাহলে বলেন তো এইটা আর তিন নম্বর সমীকরণটা দুইটাই কি সমান হয়ে যায় কিনা? জে I J I তারপরে এস এস, এটা এই লাইনটা আর এই লাইনটা কি দুইটা সমান হয় কিনা? তাহলে ডাইন পক্ষ এবং এর ডাইন পক্ষ অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বরের ডাইন পক্ষ যদি দুটো সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে বাম পক্ষ দুটোও সমান। তাহলে phi I J equal phi J I এই দুটোও সমান হয়। তো এই হচ্ছে কিন্তু আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।